আমাদের প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে, আর মাশাআল্লাহ অনেক অনেক কাঁঠাল আসছে।
আমরা তো কাঁঠাল কিনে খাওয়া লাগে না,
গাছ পাকা আম।
অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আইদা, আইদার কাজিনের পেয়ে আইদা অনেক খুশি। আইদা আইদা অনেক খুশি হয়েছে ওদেরকে পেয়ে। তুমি খুশি? এই যে আইদা, আইদা তুমি খুশি? তো এই যে আইদা গাছের কাঁঠাল দেখতেছে বাবাকে নিয়ে। আইদা তুমি খুশি? আইদা কাঁঠাল দেখে অনেক খুশি। তো বাকিগুলো দেখাই। এটা হচ্ছে এইখানে একটা গাছ, এই যে আরো কাঁঠাল এখানে আছে। মাশাআল্লাহ সারা বাড়ি কাঁঠাল গাছ। তো আইদা রে, আইদার আব্বু সবগুলা দেখাইতেছে। আইদা অনেকগুলা কাঁঠাল গাছ। তুমি খাবে? তুমি কাঁঠাল খাবে? আইদা কাঁঠাল দেখে অনেক খুশি। হ্যাঁ আইদা গনতেছে কয়টা, তুমি গনো তো, গনো তো। মাশাআল্লাহ অনেকগুলা এটাতে। আমাদের ঘরের পিছনে গাছের মধ্যে অনেক কাঁঠাল ধরে আছে, এগুলো দেখাইতেছে আইদা মনিকে, আইদাকে দেখাইতেছে এগুলো ঘরের পিছনে গাছে। তো আজকে গাছ থেকে কাঁঠাল কাটবো। তো নিজের গাছ থেকে কাঁঠাল নিজের হাতে কাটা যে কি মজা, এটার একটা মজা, আনন্দটাই একটা অন্যরকম। তো আজকে কাটতেছি গাছ পাকনা কাটা।
হ্যাঁ, আমাদের গাছের একদম গাছ পাকনা কাঁঠাল। আর যেহেতু এখন কিছুদিন বাড়িতে থাকবো তাই ভাবতেছি,
আর মাশাআল্লাহ সব গাছে কাঁঠাল বড়, মনে হয় বিশ পঁচিশটা গাছ আমাদের হবে।
হ্যাঁ তাই আম্মু ভাবতেছে যে একটা কাঁঠাল পেরে নিবে গাছ থেকে।
আমি তো কাটতে পারতেছি না না।
আর এদিকে আম্মু কাঁঠাল পেরে নিছে, কিছুদিন রেখে দিলেই একদম পেকে যাবে। আর যেহেতু বাড়িতে আছি তাই গাছ থেকে দেখে দেখে যে যে কাঁঠালগুলো পেকে যাবে বা পাকা আছে এগুলো আম্মু দেখতেছে।
আর মাশাআল্লাহ প্রত্যেকটি গাছে কাঁঠাল বড়।
আমাদের প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে, আর মাশাআল্লাহ অনেক অনেক কাঁঠাল আসছে,
মাশাআল্লাহ দেখো অনেক, এক একটা গাছের মধ্যে মনে হয় এটাতে মনে হয় পঞ্চাশটার মতো হইব নাকি, পঞ্চাশ ষাটটা হ্যাঁ উপরও আছে
আরো বেশি হতে পারে, উপরে তো আরো অনেক কাঁঠাল আছে।
প্রত্যেকটি গাছে।
এই যে কাঁঠাল।
আর আমরা তো কাঁঠাল কিনে খাওয়া লাগে না, নিজের গাছের কাঁঠালই খাইতে পারি। আর নিজের গাছেরটা খাইতে যে স্বাদ।
আর বাড়িতে এসে আমি গাছে উঠে গেছি আম পাড়ার জন্য। আম গাছে দেখি আম পেকে আছে, আর এদিকে আম্মু নিচে আমাকে দেখাই দিতেছে।
হ্যাঁ আমি আমের জন্য দাঁড়াই আছি, গাছ পাকনাম।
হ্যাঁ, একদম গাছ পাকনা আম পেকে আছে। বাড়িতে না আসলে আম সিজনে, আম কাঁঠালের সিজনে মিস করতাম। এখন দেখি যে অনেকগুলো আম গাছে আছে, আর সব আম খেয়ে ফেলছে।
শেষ শেষ পর্যায়ে
হুম, আম শেষ পর্যায়ে আমাদের গাছের। আর এখন আমগুলো আমি পেরে ফেলবো, পেরে আম্মুর হাতে দিয়ে দিব। একদম গাছ পাকা আম। আর এদিকে এক হাঁড়ি আম পেরে ফেলছি গাছ থেকে, একদম পাকা আম সবগুলি পেকে গেছে। আর আম্মু এদিকে নিচে দাঁড়ায় আছে গাছের নিচে, গাছ পাকা আম।
গাছ পাকনা, পাকা আমের
আর বাড়িতে আসলে এই আমগুলো আমাদের সবসময় খাওয়া হয় আমের সিজনে। এখন আম্মুকে দিয়ে দিব।
গাছের আমগুলো অনেক মিষ্টি।
হুম,
এখানে আমি একটা আম নিতেছি, খাইতেছি, কি লাল,
একদম গাছ পাকা আম, মাত্র আম্মুকে পেরে দিচ্ছি আমটা।
অনেক রসালো আর মিষ্টি, অনেক মজা।